আসসালামু আলাইকুম, শাকিল সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেক দিন পরে আজকে রমজানের মাঝখানে অল্প কিছু মালামাল নিয়ে আসছি। সামনে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। স্পিকারগুলো বিক্রি করা হবে। তিনটি 3 3 স্পিকার এবং দুইটি 4 4-এর স্পিকার আছে। জেবিএল এক ফুটা 3 3 টিন বডির স্পিকার একদম ফ্রেশ কন্ডিশনে আছে। স্পিকারগুলো বিক্রি করা হবে। দাম দেওয়া হয়েছে স্পিকারের 1500 টাকা পিস। 4 4-এর আরসিএফ স্পিকারের দাম দেওয়া হয়েছে 4500 টাকা এবং তিন ছিদ্র জেবিএল স্পিকারের দাম দেওয়া হয়েছে 4500। সামনে যে বডিটি দেখতে পাচ্ছেন কিউ4-এর অরিজিনাল বডি, এই বডিটি বিক্রি করা হবে। সাথে দুইটি হাই আছে, 2 2 হাই। বডিটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। বডিতে কোনো ফাটা ছেঁড়ার দাগ নেই। বডিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বডিটি বিক্রি করা হবে। হাই সহ দাম দেওয়া হয়েছে 8500 টাকা, 8500 টাকা। সামনে যে বক্সটি দেখতে পাচ্ছেন জেবিএল এর 3 3 বক্স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বক্সটি বিক্রি করা হবে। বক্সের মধ্যে 3 3 পিএম এর স্পিকার দেওয়া আছে। স্পিকারগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একটারও কয়েল কাটে নাই। আরও 3 3 হাই লাগানো আছে। বক্সটা নতুন বললেই চলে। বক্সের মধ্যে কোনো ফাটা চিরা কাটার কোনো দাগ নেই, বাজে কোনো সাউন্ড বা বাজে কোনো নয়েজ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বক্সটির দাম দেওয়া হয়েছে 28,000 টাকা। বক্সটির দাম দেওয়া হয়েছে 28,000 টাকা। সামনে যে সেটটি দেখতে পাচ্ছেন হাতে বানানো বাংলা সেট, 32 ট্রানজিস্টারের সেট। সেটটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সেটটি বিক্রি করা হবে। সেটের মধ্যে মেমোরি সার্কিট এবং ব্লুটুথ দেওয়া আছে। সেটটি অনেক ভালো বাজে, সেটটির প্রেশার অনেক ভালো। সেটটি একদম কম দামে বিক্রি করা হবে। সেটের দাম দেওয়া হয়েছে 7500 টাকা। সেটটি 516 এবং অন্যান্য সেটের থেকেও অনেক ভালো বাজে। এই মালগুলো যারা নিতে চান উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন শ্যামগঞ্জ কালীবাড়ি হাই স্কুল মোড়, মাদারগঞ্জ, জামালপুর।